কীভাবে 2025 সালে ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন করে টাকা ইনকাম করবেন? আপনি কি 2025 সালে আপনার ইউটিউব চ্যানেল থেকে টাকা ইনকাম করতে চান? তাহলে ভিডিওটা আপনার জন্য। ইউটিউব মনিটাইজেশন criteria এবং কীভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলে টাকা ইনকাম করার জন্য কি কি criteria পূরণ করতে পারবেন তা ব্যাখ্যা করে আমার এই ভিডিওতে। 2025 সালে মনিটাইজেশনের জন্য রিকোয়ারমেন্ট হচ্ছে 500 সাবস্ক্রাইবার, 3টা পাবলিক ভিডিও আপলোড করতে হবে 90 দিনের মধ্যে, 3000 আওয়ার অফ ওয়াচ টাইম থাকতে হবে এক বছরের মধ্যে, চ্যানেলের সাবস্ক্রাইবার দেখা, সময়, শর্ট ভিউ আরও অনেক কিছুর জন্য আপডেট করার প্রয়োজনীয়তা সম্পর্কে জানুন। YouTube Channel monetization কি? ইউটিউব আপনার আপলোড করা ভিডিওতে অ্যাড দেখিয়ে অর্থ উপার্জন করার প্রথম ধাপ হলো ইউটিউবের কাছ থেকে মনিটাইজেশন সেবার এক অনুমতি নেওয়া।